তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার ফোর থেকে এটার পার্ট ফাইভ নিয়ে আলোচনা করব। আজকের যে টপিক সেটা হলো খাদ্য লবণ। এই যে খাদ্য লবণ, এটা কি? খাদ্য লবণ একরকম কঠিন পদার্থ, এটা কেলাস আকার। কেলাস আকার মানে কি? যে সমস্ত পদার্থ নির্দিষ্ট আকারের দানা বিশিষ্ট পদার্থ হয় তাদেরকেই কেলাস বলে, যেমন চিনি, ফটকিরি, এই সমস্তগুলো। ঠিক তেমনি নুনও এক প্রকার হলো কেলাস আকার পদার্থ। এই যে লবণের প্রধান ধর্ম কি, সেটা হলো এটা সাধারণ অবস্থায় কেলাস আকার কঠিন পদার্থ, এটা জলে দ্রবণীয়। এই দুটো হলো এদের প্রধান যে ধর্ম। এবার এই যে খাদ্য লবণ, মানে লবণের মধ্যে যদি খাদ্য লবণ নিয়ে আসি, তাহলে খাদ্য লবণ কি? লবণ থেকেই তৈরি হয় খাদ্য লবণ, অর্থাৎ লবণকে অনেকভাবে রিফাইন করা হয় বা সেটার মধ্যে দিয়ে বিশুদ্ধিকরণ করা হয়, সেখান থেকেই আমরা পাচ্ছি লবণ। এবার এই যে খাদ্য লবণ হচ্ছে, খাদ্য লবণ সাধারণত দেখতে সাদা বর্ণের কেলাস আকার কঠিন মিশ্র পদার্থ। হুম এই খাদ্য লবণ আমরা পাই কোথা থেকে? প্রথম যেটা, সেটা হলো যেভাবে মানে লবণ প্রস্তুত করা হয়, সমুদ্রের জলকে তুলে নেওয়া হয়, নিয়ে ইভাপোরেট করানো হয় বা বাষ্পীভূত হয়, জলগুলো জলটা পুরো উবে যায়, লবণটা পড়ে থাকে, সেখান থেকে লবণটাকে পিউরিফাই করে সেখান থেকে বার করা হয় খাদ্য লবণ। এছাড়াও অনেক সময় দেখবে যে দুধের সর বা মাখন বা চিজ, এই সমস্ত জিনিসগুলো যদি টেস্ট করো, দেখবে এগুলো একটু হালকা নুনতা হয়। তার মানে দুধের মধ্যেও কিন্তু হালকা পরিমাণ নুন আছে, বা দুধের সরের মধ্যে বলতে পারো। তার সাথে সাথে আমরা যে জল পান করি, সেই জলের মধ্যেও কিন্তু খাদ্য লবণের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ আছে। তাহলে তুমি যদি নুন নাও খাচ্ছ, তাছাড়াও কিন্তু আমাদের শরীরে এই জলের মাধ্যমে, দুধের মাধ্যমে আমাদের শরীরে সামান্য পরিমাণ হলেও লবণ প্রবেশ করে। এবার এই লবণ কয় প্রকার? সামুদ্রিক লবণ বা সৈন্ধব লবণ। দেখবি অনেক সময় উপোসের দিনে আমরা এই সমস্ত এই সৈন্ধব লবণ খেয়ে থাকি, বিট লবণ বা রক সল্ট, আর খাবার লবণ বা টেবিল সল্ট। এবার এগুলো কি? যখন সামুদ্রিক যে লবণগুলো, সেই লবণগুলোকেই পিউরিফাই করা হচ্ছে, মানে সমুদ্রের জল থেকে লবণটা আলাদা করা হচ্ছে, সেইটাই হলো সামুদ্রিক লবণ। কিন্তু এর মধ্যে এই যে এনএসিএল ছাড়াও আরও অনেকগুলো যৌগ থাকে, মানে লবণের প্রধান উপাদান কি এনএসিএল, তো সোডিয়াম ক্লোরাইড, তাছাড়াও magnesium chloride, calcium chloride, M G S O four, K two S O four, C A S O four, এই সমস্তগুলো থাকে। মানে অন্যান্য বিভিন্ন রকম যৌগও মিশে থাকে, সালফেট জাতীয় যৌগ, ক্লোরাইড, এই সমস্তগুলো মিশে থাকছে, ঠিক আছে। বিট লবণেও তাই। আর এই টেবিল সল্টে কিন্তু, টেবিল সল্টের প্রধান উপাদান হলো এনএসিএল, ঠিক আছে। এবার অনেক সময় খেয়াল করে দেখবে টেবিল সল্ট বর্ষাকালে বিশেষ করে যদি মানে অনেক সময় জমে যায় বা জমাট বেঁধে যায় বা অনেক সময় ভিজে হয়ে যায়, হুম সেটা কেন হয়? কারণ এনএসিএল এর সাথেও অনেক তার সাথে থাকে হলো এমজিসিএল টু এবং সিএসিএল টু। এবার এইগুলো কি করে, এইগুলো বাতাস থেকে জলকে টেনে নেয়, নিয়ে এই লবণগুলোর ভিতরে জলকে টেনে নিচ্ছে, তাহলে জল এসে যায়, সেই জন্য লবণটা অনেকটা ভিজে ভিজে হয়ে যায়, ঠিক আছে। সেই জন্য অনেক জায়গায় দেখবে খাদ্য লবণে এনএসিএল এর সাথে পাঁচটা জলও লেখা হয়, তার মানে কি এইগুলোর সাথে খানিকটা জলও একসাথে থাকে। সেটা প্রধানত এই এমজিসিএল টু বা সিএসিএল টু এই সমস্তগুলো থাকলে বাতাস থেকে জলকে টেনে নেয়। এই যে লবণ, এটা আমাদের দেহের কোথায় থাকে? এই লবণ আমাদের রক্তের মধ্যে থাকে। এবার রক্তর যদি ভাগগুলো দেখি তাহলে রক্তের প্রধান দুটো ভাগ, একটা হলো রক্তরস আর একটা হলো রক্তকণিকা। এই যে রক্তরস, রক্তরসের একটা প্রধান অংশ হলো জল, তাহলে রক্তের একটা প্রধান অংশ হলো জল। প্রায় রক্তের মধ্যে প্রায় বিরানব্বই পার্সেন্ট জল থাকে, ঠিক আছে। এবার এই যে বিরানব্বই পার্সেন্ট জল থাকছে, এই জলের মধ্যে কিন্তু লবণ দ্রবীভূত অবস্থায় রয়েছে। কি কি লবণ? যেগুলো আমরা খাদ্যের মাধ্যমে নিচ্ছি, N A C L, M G C L two, C A C L two, মানে এনএসিএলটাই প্রধান, তার সাথে এই দুটো আসছে। এবার এগুলো যখন আমাদের রক্তে আসছে সেগুলো বিশ্লেষিত হয়ে যাচ্ছে, বিয়োজিত হয়ে যাচ্ছে, যেমন N A plus plus C L minus, এরা যৌগ হিসাবে রয়েছে। এই যৌগ যখন ভেঙে যাচ্ছে, এ তখন এনএ ক্যাটায়ন হয়ে যায় আর সিএল ক্লোরাইড এটা অ্যানায়ন হয়ে যায়। এটা সর্বদাই হবে, ঠিক আছে। যখনই একটা এরকম যৌগ ভাঙবে তখনই এরকম ক্যাটায়ন অ্যানায়নে ভেঙে যাবে, ঠিক আছে। এমজিসিএল টু ভাঙলে কি হবে? সেটা হলো M G two plus plus C L minus. Calcium C A C L two এটাও ভাঙবে হলো C A two plus plus C L minus, ঠিক আছে। টু সিএল মাইনাস, এখানে দুটো করে সি আছে, মানে ক্লোরাইড দুটো করে আছে সেই জন্য। তাহলে এই যে রক্তের মধ্যে N A plus, M G two plus, C A two plus এইগুলো রক্তে মিশে যাচ্ছে, সেই জন্য রক্তের স্বাদ নোনতা হয়। কিভাবে বুঝবো? অনেক সময় দেখবে খেতে খেতে আমরা যদি জোরে কামড় দিয়ে ফেলি গালের মধ্যে, দেখবে যে গাল অনেক সময় গালের ভিতরের অংশ কেটে যায় বা মাড়ি থেকে অনেক সময় রক্ত বার হলে সেটারও আমরা স্বাদ পেয়ে থাকি, তাই সে সেই স্বাদ কিন্তু নোনতা হয়, ঠিক আছে। সেই জন্যই অর্থাৎ রক্তে এইগুলো থাকে যেগুলো লবণ হিসাবে রয়েছে, সেই জন্য রক্তের স্বাদ নোনতা হচ্ছে। এখান থেকে প্রশ্ন আসে যে রক্তের স্বাদ কেন নোনতা হয়, কেন, কি কারণ, এই এই জায়গাটা বলতে হবে। আমাদের রক্তে কতটা সোডিয়াম ক্লোরাইড থাকে? আমাদের একশো এমএল রক্তে zero point nine gram N A C L থাকছে, ঠিক আছে। এই ডেটাটা মনে রাখতে হবে, অনেক সময় এটা শূন্যস্থান আস দেয়। হুম এবার এই যে লবণ, লবণের কাজ কি, এখা এই হেডিংটা হবে আমাদের শরীরে লবণের প্রভাব কি বা কাজ কি।
মানে তুমি যদি একদম খাদ্যের মাধ্যমে নুন খাচ্ছই না, সেক্ষেত্রে কী কী অসুবিধা হতে পারে, বা প্রয়োজনের থেকে বেশি খাচ্ছ সেক্ষেত্রেও কী কী অসুবিধা হতে পারে। দেখো এই যে নুন, বুঝতেই পারছো এটা যেহেতু রক্তের যে প্রধান উপাদান, অনেকটা অংশ জল, সেটার মধ্যে দ্রবীভূত হয়ে থাকছে, সেই কারণে এটার সাথে রক্তচাপের একটা সম্পর্ক রয়েছে। খেয়াল করে দেখবে তোমাদের বাড়িতে যাদের রক্তচাপ, উচ্চ রক্তচাপে ভোগেন, হাইপার টেনশন আছে, তাদের ক্ষেত্রে নুন কম খেতে বলা হয়। অর্থাৎ নুন যদি বেশি পরিমাণ খাও সেক্ষেত্রে রক্তের চাপ বাড়বে। কিভাবে বাড়বে? দেখো তুমি যদি অতিরিক্ত নুন খাচ্ছ, N A C L, M G C L two, C A C L two এগুলো তোমার শরীরে বেশি পরিমাণ ঢুকছে, তখন সেটা গিয়ে N A plus C L মাইনাসে ভেঙে যাচ্ছে, M G two plus C L মাইনাসে ভাঙছে, C A two plus C L মাইনাসে ভাঙছে। দেখো অনেকগুলো ক্যাটায়ন অ্যানায়ন আমরা পাচ্ছি। এইগুলো গিয়ে কি করে আমাদের রক্তের রক্তটা যেটার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, ধরো একটা শিরা বা একটা ধমনী বা হৃৎপিণ্ড, যেটার মধ্যে দিয়েই রক্ত প্রবাহিত হচ্ছে, সেইগুলোর গায়ে এই যে দেওয়াল, এই গায়ে চাপ দেয় বেশি। যত ক্যাটায়ন অ্যানায়ন বেশি হবে, এই যে দেওয়াল, এটা যদি শিরা হোক, ধমনী হোক, হৃৎপিণ্ড হোক, এই দেওয়ালে বেশি চাপ প্রয়োগ করবে, তার ফলেই উচ্চ রক্তচাপ হবে। হুম ধরো একটা পাইপের ভিতর দিয়ে জল যাচ্ছে, একটা পাইপের ভিতর দিয়ে যখন জল যাচ্ছে, তুমি ধরো সেই পাইপটাকে ধরে আছো, খেয়াল করে দেখবে যদি পাইপটার ভিতরে মানে কোনো সরু পাইপ হলে একরকম তার প্রেশার হবে জলের, মোটা পাইপ হলে জলের প্রেশার একরকম হবে, সেটা তুমি বাইরে থেকে অনুভব করবে। ঠিক সেই রকম এই যে শিরা ধমনির ভিতর দিয়ে যখন রক্ত যাচ্ছে, এর গায়ে একটা চাপ প্রদান করছে, সেইটাই হলো রক্তচাপ। এবার অতিরিক্ত যদি তুমি নুন খাও কি হতে পারে? রক্তচাপ বেড়ে যাবে। রক্তচাপ যদি বেড়ে যায়, মানে রক্তচাপ যদি বেড়ে যাচ্ছে, কি কি হতে পারে? শিরা ধমনী ছিঁড়ে যাবে, মানে এখানে ধরো এই শিরাটাকে ছিঁড়ে দিল, তার সাথে হৃৎপিণ্ডের যে কপাটিকা নষ্ট হয়ে যাবে, তার সাথে সাথে মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে যাবে, মাথার মধ্যে যে সরু সরু জালের মধ্যে দিয়ে যে রক্ত যায় সেখানে এরকম ক্লট হয়ে যাবে বা রক্ত জমাট বেঁধে যাবে। রক্ত যেই জমাট বেঁধে যাবে সেটার ভিতর দিয়ে আর রক্ত যেতে পারবে না, তখন আমাদের মস্তিষ্কের ওই অংশে আর রক্ত যাবে না, তখন সেই মানুষটার মানে সহজেই সে অজ্ঞান হয়ে পড়বে এবং এইভাবে যদি অনেকক্ষণ পড়ে থাকে তাহলে মারাও যাবে। এবার মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার একটা সমস্যা আছে। মস্তিষ্কে মানে মস্তিষ্কতে সবচেয়ে বেশি আমাদের শরীরে যত গ্লুকোজ যেখানে যেখানে লাগে মস্তিষ্কে সবচেয়ে বেশি লাগে। তাহলে মস্তিষ্কের মধ্যে যখন রক্ত চলাচল বন্ধ হয়ে যায় তখন মস্তিষ্ক অক্সিজেন পায় না, সেখান থেকে এই জিনিসটা যদি এক মিনিটের বেশি হয়ে যায় সেই জায়গাটায় কিন্তু মস্তিষ্কে ড্যামেজ শুরু হয়ে যায়। সেই জন্য রক্তচাপ বেড়ে গেলে এই সমস্ত সমস্যাগুলো হতে পারে। রক্তচাপ বেড়ে গেলে কি কি হতে পারে এখান থেকে কিন্তু ছোট প্রশ্ন আসে, ভালো করে পড়তে হবে। দু নম্বর যেই লবণের কাজ আমাদের শরীরে যে কাজ, সেটা হলো এটা কি করে? আমাদের মস্তিষ্কের সাথে দেহের যে বিভিন্ন অংশের যে কানেকশান সেইটাকে সঠিক রাখে এবং সং মানে আদান প্রদানে, সংবেদন আদান প্রদানে সাহায্য করে, ঠিক আছে? মানে উত্তেজনা বা সাড়া দেওয়া, এই সমস্তগুলো হতে সাহায্য করে। এই জন্য খেয়াল করবে বয়স্ক মানুষের ক্ষেত্রে সোডিয়াম পটাশিয়ামে যখন ডিসব্যালেন্স হয়ে যায় শরীরে, সেটা ফল করে যায়, তখন সেই ব্যক্তি অনেক সময় কাউকে চিনতে পারেন না নিজের লোককে, তখন এই সমস্যাগুলো হয়। তাহলে এই সোডিয়াম পটাশিয়াম এইটার যে ব্যালেন্স, এই ব্যালেন্সটা নিয়ন্ত্রিত হচ্ছে লবণের মাধ্যমে। এবার তোমরা বলতে পারো যে বয়স্ক মানুষের শরীরে কি তাহলে সোডিয়াম পটাশিয়াম পাচ্ছে না? সবসময় পাচ্ছে না নয়, ওনারা খাদ্যের মাধ্যমে নিলেও অনেক সময় কোষ অবধি পৌঁছয় না, এই জন্য এই সমস্যা সৃষ্টি হতে পারে, ঠিক আছে? তাহলে মস্তিষ্কের সাথে যে দেহের কানেকশান, মানে উত্তেজনা যাচ্ছে, উত্তেজনায় তুমি সাড়া দিচ্ছ, ধরো একজন কেউ কোনো কথা বলছে এবং সেই কথাটা তোমার মস্তিষ্কে যাচ্ছে এবং সেখান থেকে এসে তুমি তার উত্তর দিচ্ছ, এই যে ব্যাপারটা, এইটা হতেই সোডিয়াম এবং পটাশিয়াম সাহায্য করছে। তৃতীয় হলো এখানে যে ক্যালসিয়াম পাচ্ছিলাম, এই যে ক্যালসিয়াম নুনের মাধ্যমে যেটা যাচ্ছে সেটা আমাদের হাড় এবং দাঁতের গঠনে সাহায্য করছে। আর এই যে ক্যালসিয়াম, এটা আমাদের হৃৎপেশির কাজ করতেও সাহায্য করে। আমাদের হৃৎপেশি একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর পাম্প করে, মানে এরাম এরাম করতে থাকে, এই যে পাম্পিং, এই জিনিসটা ক্যালসিয়ামের জন্য হতে থাকে, ঠিক আছে? ক্যালসিয়াম যদি আমাদের শরীরে যথাযথ পরিমাণ না থাকে সেক্ষেত্রে হৃৎপেশি যথাযথভাবে কাজ করতে পারে না। আরও একটা গুরুত্বপূর্ণ যে লবণের কাজ সেটা হলো থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা বজায় রাখে। লবণের মাধ্যমে আমরা যেটা পেয়ে থাকি সেটা হলো আয়োডিন। এই যে আয়োডিন, এটা আমাদের শরীরে গিয়ে এই যে গ্রীবাদেশে অবস্থান করে থাইরয়েড গ্রন্থি, এই থাইরয়েড গ্রন্থির ওপর কাজ করে এবং এখান থেকে থাইরয়েড হরমোন ক্ষরণ করতে সাহায্য করে, যে হরমোনটা শরীরে বিভিন্ন কাজ করে, ঠিক আছে? মানে আমাদের শরীরে গ্লুকোজ কতটা খরচ হবে, এটা জননতন্ত্রকে নিয়ন্ত্রণ করে, এইভাবে বিভিন্ন কাজ করে। এবার সেটা যদি না হয় অনেক সময় কি হয় যে থাইরয়েড গ্রন্থি থেকে যথাযথ পরিমাণ থাইরয়েড মানে থাইরক্সিন ক্ষরণ হয় না, এই হরমোনটা ক্ষরণ না হওয়ার জন্য সেই ব্যক্তি সে মানে টায়ার্ডনেসে ভোগে, বেশিক্ষণ কাজ করতে পারে না, এই সমস্যাগুলো হতে থাকে। অর্থাৎ নুন থেকে আমরা কিন্তু আয়োডিন পাচ্ছি, যেটা খুব গুরুত্বপূর্ণ। আর নেক্সট হলো মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। এই যে আয়োডিন, এটা শিশুদের ক্ষেত্রে মস্তিষ্ক বিকাশ করে। শিশুদের খাদ্যে যদি আয়োডিন যথাযথ পরিমাণ না থাকে তখন সেটা কি করে যে মস্তিষ্কের বিকাশকে বন্ধ করে দেয়, তখন সেই শিশুটি জড়বুদ্ধি সম্পন্ন হয়, সেই কারণে এই সমস্যাগুলো হতে পারে। তাহলে আমাদের শরীরে লবণের কাজ দিতে বললে এই সবকটা পয়েন্ট কিন্তু মেনশন করতে হবে। এবার তুমি যদি খাদ্যের মাধ্যমে অতিরিক্ত লবণ গ্রহণ করো কি হবে? অতিরিক্ত লবণ গ্রহণ করলে সেটা আমাদের শরীরে যে রেচনতন্ত্রের মাধ্যমে বেরিয়ে যায়। রেচনতন্ত্র মানে কি?
একটা হলো কিডনি আর অন্যটা হলো ঘর্মের মাধ্যমে, ঘামের মাধ্যমে বেরিয়ে যায়। সেক্ষেত্রে এই দুটো পদ্ধতিতেই, দুটো রাস্তা দিয়েই অতিরিক্ত যে লবণটা খাওয়া হচ্ছে সেইটা শরীর বার করে দেওয়ার চেষ্টা করে। তার সাথে সাথে অন্য যে মানে এফেক্ট সেটা দেখা যাবে, সেটা হলো রক্তচাপও বৃদ্ধি পেতে পারে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করো। Thank you.